সেজে নি দাঁড়া, এরকম ভুল।
গুড মর্নিং গাইজ, আমার নতুন একটা মিনি ভ্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজকে সকাল সকাল বোচকা বুচকি বেঁধে নিয়ে বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি। দমদম থেকে ট্রেন ধরতে হবে, আর আমার সাথে আমার আরও একটা ফ্রেন্ড যাচ্ছে। তো ও আসতে লেট করছিল, তাই আমি ভাবলাম টিকিটটা কেটে নিয়ে বসি। আর আমি ট্রেনের ব্যাপারে একটু বেশিই জানি, তাই রিজার্ভেশনের লাইনে দাঁড়িয়ে 30 মিনিট ধরে দাঁড়িয়ে থাকার পর বুঝলাম ভুল লাইনে দাঁড়িয়েছি, আমাকে লোকাল ট্রেনের লাইনে দাঁড়াতে হবে। দুটো যে আলাদা সেটা আমার জানা ছিল না। তারপর ফাইনালি টিকিট কাটতে পেরেছি। আর এদিকে দেখো পায়েলও এসে গেছে, 8টায় আসার কথা 9টায় এসেছে। খুব পাংচুয়াল তো সবাই, আর আমাকেও একটু শিখতে হবে, যদি শিখতে পারি তাহলে ভালোই হবে। ট্রেনের হাওয়া এবং চানা খেতে খেতে প্রচুর গল্প করতে করতে পৌঁছে গেলাম রানাঘাট। আমি আর পায়েল যা বড় বড় ব্যাগ আর জিনিসপত্র নিয়ে এসেছি, বন্ধুর মাসির বিয়ে নাকি বন্ধুর বিয়ে ধরতেই পারবে না কেউ। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলিনি কার বিয়েতে এসেছি। বিয়েটা হচ্ছে লিজার মাসির। বিয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতে দেখি লিজা ফটোগ্রাফারদের সাথে বিজি। এবার সত্যিই ভাবতে হচ্ছে যে বিয়েটা সত্যিই কার। তো যাই হোক, আমরা হলুদ শাড়ি পরে রেডি হয়ে গেলাম। লিজার মনে তো দেখি আলাদাই একটা স্যাটিসফ্যাকশন, আলাদাই আনন্দ। এখন সবাই যাচ্ছে জল ভরতে। আর হ্যাঁ, এই সমস্ত রিচুয়ালস আমি এই প্রথমবার দেখছি। বাঙালি বন্ধুদের বিয়ে তো আগেও গেছি, কিন্তু সেটা রাত্রেবেলা গেছিলাম। সকাল থেকে কি কি হয় সেগুলো এই ফার্স্ট টাইম দেখছি। বেশ ভালো লাগছিল রিচুয়ালসগুলো।
কি স্ট্রাগল করাচ্ছিস তুই বাচ্চাগুলোকে দিয়ে।
আর কিচ্ছু নেই, তুমি চুপ করো।
এই একটাই পুকুর তোদের রানাঘাটে বলছিস?
সো এখানে এসেও দেখো আমরা তিনজন মিলে ঢং করতে শুরু করে ফেলেছি।
আসতে।
জল ভরে এসে আমরা এখানে একটা রিলস বানাচ্ছিলাম, তারপরে দুপুরের খাবার খেয়ে নিলাম। আর লিজাকে দেখো, ও শুধু নাচানাচি করে তা কিন্তু না, কাজও করে। আমরা খেলাম, আর ও দেখো কি সুন্দর লক্ষ্মীমন্ত্র মেয়ের মতো সবকিছু গুছিয়ে ফেলে দিল। এবার লিজার বিয়েটাও দিতে হবে, বোঝাই যাচ্ছে। সো খাওয়া দাওয়া শেষ করে লিজার রুমে এসে পায়েল আর আমি প্যাক মাখতে শুরু করলাম। লিজা তো মাখবে না বলছিল, জোর করে ওকেও মাখালাম। এরপর তিনজনে একটু ঢং করতে শুরু করলাম। তারপর বিকেলে সবার প্রথমে দেখো লিজা মেকআপ আর্টিস্ট ডেকে সাজতেও বসে গেছে। আর আমি একটু সিমুই এনেছিলাম, তো পায়েল এখন সেটাই খাচ্ছে। লিজা রেডি হচ্ছিল আর আমরা তিনজনে ল্যাদ খাচ্ছিলাম। সো ফাইনালি দেখো আমরাও রেডি হয়ে গেছি। আর লিজা এখন গেছে লেহেঙ্গা সেটের জুয়েলারি কিনতে, সেজে গুজে নিয়ে বাজারে গেছে। সো ও এসে বিয়েবাড়িতে আমাদের সাথে মিট করবে, আর আমরা এখন সবাই মিলে যাই বিয়েবাড়ি। তো চলো।
এই যে মাসি এখানে সেজেগুজে বসে আছে, আর লিজা দেখো ব্লগ করতে স্টার্ট করে দিয়েছে। তারপর আমাদেরকে একটু পকোড়া এনে খাওয়ালো, ও নিজেও খেলো। তারপর চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা যেখানে থাকবে সেখানে মেয়েরা যাবে না, এটা তো হতেই পারে না। তাই আমি, পায়েল আর তমা তিনজনে চলে এসেছি ফুচকা খেতে, আর লিজা অন্যদিকে আছে কাজে ব্যস্ত। ফুচকা খাওয়া শেষ করতে না করতে দেখি বর ঢুকে গেছে, তো আমরা সবাই মিলে চলে এলাম এখানে।
তোমাদের জন্য মন দিয়ে দেবো,
অনেকটা রাত হয়ে গেছে, এখন দেখো আমরা তিনজন মিলে খেতে বসে গেছি। খেতে বসেও দেখো পায়েলের ঢং আর শেষ হয় না। তো খাওয়া দাওয়ার পরে সবাই মিলে অনেকক্ষণ ধরে গল্প করলাম। তারপর দেখো রাত 2টো বাজছে এখন। তো এখন হচ্ছে মাসির বিদায়। বিদায় হয়ে মাসি চলে গেল শ্বশুরবাড়ি। আর আমার ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।